নয়, দুর্নীতি তো আছেই, বিক্রি ছাড়া তৃণমূল কংগ্রেস কোনো নিয়োগ করতে পারে না, সেটা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। সামনে নির্বাচন, আবার প্রতিশ্রুতি, আবার চাকরি, আবার কিছু তরুণের জীবন যৌবন নিয়ে ছিনিমিনি খেলা, এটাই তৃণমূলের চলার পথ, এটাই কর্মসূচি।
বাংলার জোট নিয়ে কংগ্রেস হাইকমান্ড কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেননি, তৃণমূল নেতৃত্বকে কোনো কথাও দেওয়া হয়নি। দলের প্রদেশ নেতৃত্ব কি চাইছেন সে কথা না জানা পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তের পক্ষপাতী নন। তাহলে কি জোট ঘোট এই রাজ্যে হচ্ছে? কার হাত ধরবে কংগ্রেস?
দেখুন, আমরা দলের পক্ষ থেকে চাইছি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেস ঐক্যবদ্ধভাবে জোট করে নির্বাচনে লড়ুক। সারা ভারতবর্ষে কোথায় কি হচ্ছে জানি না, সেটা দেশের মানুষ ভালো করে দেখছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে যারা দীর্ঘদিন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করলেন, যারা দিদি মোদি গটআপ করলেন, সেটিং এর তত্ত্ব আনলেন, তারা এখানে অন্তত একযোগে লড়ুন। দিল্লিতে সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন, আর পশ্চিমবঙ্গে অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিম মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না।
কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে জোটে যায় তাহলে সিপিএম এর এই রাজ্যের ভবিষ্যৎ কি?
এই মুহূর্তে সিপিআইএম এর অন্তত ভোটের রাজনীতিতে কোনো ভবিষ্যৎ নেই। সিপিআইএম কে মানুষ 34 বছর গ্রহণ করেছে, পরীক্ষা করেছে এবং প্রত্যাখ্যান করেছে। সিপিআইএম এর সমর্থক যারা আছেন, কংগ্রেসের সমর্থক যারা আছেন, তারা যদি সত্যিই তৃণমূলের বিরুদ্ধে লড়াই আন্তরিক হন, তাহলে রাজ্যের মানুষ যে বাইনারি সেট করে দিয়েছেন, ধূপগুড়ির নির্বাচনেও যেটাকে রেখে দিয়েছেন যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, তাই তৃণমূলকে হারানোর ব্যবস্থা করুন, পরে যে যার পতাকা খুঁজে নেবেন।
ডেডলাইন 31শে ডিসেম্বর, ইন্ডিয়া জোটে আসন সমঝোতার ভবিষ্যৎ ঝুলেই। সপা, আরজেডি, অপা সহ উত্তর ভারতের আঞ্চলিক দলের জোট প্রসঙ্গে এখনো নীরব কংগ্রেস। বিরোধী জোটে বাসপাকে জায়গা ছাড়তে নারাজ অখিলেশ। মমতাকে পাশে পেয়ে দিল্লি, পাঞ্জাবে কংগ্রেসের কর্তৃত্বকে ছাড়তে নারাজ কেজরিওয়াল। কোন পথে মিলবে এই উত্তর?
এর উত্তর যারা জোট জোট খেলা করছে তারা দিতে পারেন। এই জোট নিয়ে তো আমাদের কোনো চিন্তা নেই। আমরা তো বলেছি জোটের ভবিষ্যৎ আর ভূতের ভবিষ্যতের থেকেও খারাপ। এটা জোট এভাবে হয় না, হতে পারে না। কিসের জোট? কোন চোখের জলের জোট? কোন রাজনৈতিক কর্মসূচির জোট? কিছু দুর্নীতিগ্রস্ত টেন্টেড রাজনৈতিক ব্যক্তিত্ব তারা চাইছেন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের এসব রেড, তদন্ত এগুলো বন্ধ হয়ে যাক, যেরকম চলছিল স্বাধীনতার পর থেকে সেভাবে চলুক। এটা তো হতে দিতে চাইছে না মানুষ। সুতরাং এই জোটের কি ভবিষ্যৎ আছে?
ইডি এবং এসএসকেএম কর্তৃপক্ষের দড়ি টানাটানি কি বলির পাঠা হচ্ছেন হাসপাতালের মেডিকেল বোর্ডের সদস্যরা? এসএসকেএম এ সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসার পদ্ধতি ঘিরে আদালতে খোলাখুলি অনাস্থা প্রকাশ করছে ইডি। মেডিকেল রিপোর্টে উঠছে তথ্য বিকৃত করার গুরুতর অভিযোগ।
এখন একজন চিকিৎসক সমাজে একটি নির্দিষ্ট অবস্থান অধিকার করে থাকে, তাদের প্রতি মানুষের শ্রদ্ধা আছে এবং অন্যান্য প্রফেশনের থেকে সর্বোচ্চ নোবেল প্রফেশন হিসাবে এই চিকিৎসকদেরই মানুষ মেনে নেয়। তাদের যদি এ ধরনের মেরুদণ্ডহীন কাজকর্ম, এ ধরনের চাটুকারিতা মানুষ দেখতে থাকে, তাহলে কি হবে? আজকে তাদের তো প্রয়োজনে গ্রেপ্তার করা উচিত। যারা কুকুরের ডায়ালিসিস করে, যারা এভাবে অপরাধীদের আড়াল করবার জন্য আপ্রাণ চেষ্টা করে, সহযোগিতা করছে এই লুটেরা রাজনৈতিক দলকে, তাদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা উচিত।
সিআইডির বিরুদ্ধে মানসিক নিগ্রহের অভিযোগ আইনজীবী প্রতাপচন্দ্র দে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে বিচারপতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখার জন্য চাপ দেওয়ার অভিযোগ সিআইডির বিরুদ্ধে।
তৃণমূলের প্রতিহিংসা, তৃণমূলের অসহিষ্ণুতা কোন পর্যায়ে পৌঁছতে পারে যে যারা বিচারপতিকেও রেয়াত করেন না, যে বিচারপতি তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি স্বেচ্ছাচারিতার সম্পর্কে কোনো মন্তব্য করছেন তার পরিবারকে আক্রমণ করা হচ্ছে, কোথাও বাড়িতে গিয়ে পোস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে, বিচারপতির কক্ষের মধ্যে ঢুকে তাকে ফিজিক্যালি ম্যানহ্যান্ডেল করছে। এটাই তো তৃণমূলের নীতি, এটাই তৃণমূলের কর্মসূচি। সুতরাং যেটা করছেন অমৃতা সিংয়ের সিনহার স্বামীর সঙ্গে, সেটা অত্যন্ত স্বাভাবিক, তৃণমূল এটা করে থাকে।
বিচারপতি গাঙ্গুলি ও কুণাল ঘোষের বাড়িতে SLST চাকরি প্রার্থীরা। সুপার নিউমেরিয়া পোস্টের জটিলতার নিয়োগ আটকাতে 1280 জন চাকরি প্রার্থী। চাকরি প্রার্থীদের চার প্রতিনিধিদের সঙ্গে কথা বললেন বিচারপতি, আদালতে আসার পরামর্শ। কুণালের সাথেও ফোনে কথা বললেন চাকরি প্রার্থীরা। কি বললেন?
দেখুন, যারা চাকরি প্রার্থী তারা দীর্ঘদিন আন্দোলন করে করে ক্লান্ত, পরিশ্রান্ত এবং তারা আশাহত। সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা যাচ্ছে না। আইনি দীর্ঘসূত্রিতা যে পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তাদের যৌবন প্রায় অস্তমিত হয়ে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তারা গেছেন বিচারপতির বাড়িতে। আমাদের বিচারপতি একজন অনুভূতিপ্রবণ মানুষ, তার থেকে একটা মানবিক মুখ প্রত্যাশা করেছেন তারা এবং তিনি এসে কথা বলেছেন। কিন্তু আইনের বাইরে তো কিছু বিচারপতি করতে পারবেন না, সেটাও তিনি কালকে বলে দিয়েছেন। এটা সমাধান করতে পারত তৃণমূল কংগ্রেস সরকার, এটা করতে পারতেন মুখ্যমন্ত্রী স্বয়ং। কারণ যাদের চাকরিগুলো কেনাবেচা হয়েছে বা যারা চাকরি কিনেছে সেইগুলোকে চিহ্নিত করে বার করে শূন্য পদে নিয়োগ করা সম্ভব হতো, কিন্তু সেটা করতে গেলে তৃণমূল কংগ্রেস দলটাই উঠে যাবে।
কাল ফের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরি প্রার্থীদের বৈঠক। আগের বৈঠকের পরে তারা জানিয়েছেন আশাবাদী, কিন্তু 14ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের ভূমিকায় চরম হতাশ LSST চাকরি প্রার্থীরা।
দেখুন, চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, এ নিয়ে আমাদের কিছু বলার নেই। তাদের সমস্যার সমাধান হোক, তারা বিচার পাক। তাদের প্রতারিত মেধা নিয়ে তারা রাস্তায় বসেছিলেন, তারা নিয়োগ পান, এটা আমরা চাই। কিন্তু আমরা মনে করি না এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষে মেধার মর্যাদা দিয়ে স্বচ্ছভাবে কোনো নিয়োগ করা সম্ভব। এবং ব্রাত্য বসু দলের ঊর্ধ্বে নন। দলের যে কর্মসূচি বাস্তবায়িত হয়েছে, চাকরি বিক্রির কর্মসূচি, সেইটার বাইরে গিয়ে ব্রাত্য বসু কিছু করতে পারবেন না।
শেষ প্রশ্ন, মাথায় খড়।